আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ কথা বলবো জার্মনিল ডিটারজেন্ট পাউডার নিয়ে। বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত একটি সরকারি বাণিজ্যিক প্রতিষ্ঠান BMTF এর পণ্য জার্মনিল সিনথেটিক ডিটারজেন্ট পাউডার। এটি তৈরির সময় প্রতিটি ধাপে নিজস্ব ল্যাবে পরীক্ষার মাধ্যমে গুণগত মান নিশ্চিত করা হয়। এটি আপনাদের কাপড়ের তৈল, চর্বির কঠিন দাগ দূর করবে। তাছাড়া কাপড়ের রক্তের দাগ, মরিচার দাগ সহ পুরাতন যে কোনো কঠিন দাগ তুলতে সহায়তা করে। জার্মনিল ডিটারজেন্ট পাউডার রঙিন কাপড়ের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং সাদা কাপড়কে ধবধবে সাদা করে। এটি ব্যবহারে কোনো হাতে কোনো ক্ষতি করে না এবং ওয়াশিং মেশিনেরও কোনো ক্ষতি করে না। আমাদের সিনথেটিক ডিটারজেন্ট পাউডারটি দুইভাবে পাবেন, একটা হচ্ছে 500 গ্রাম প্যাকেট এবং 18 গ্রামের ছোট স্যাচেট প্যাকেট আছে, এই যে ডজন হিসেবে নিতে পারবেন। এছাড়াও আমাদের আর একটা ডিটারজেন্ট পাউডার আছে, যেটা হচ্ছে রেগুলার ডিটারজেন্ট, এটা 400 গ্রামের পাবেন, যেটা হচ্ছে সাধারণ ডিটারজেন্টের পাউডারের কাজ করে। আর আমাদের এই ডিটারজেন্টটি হচ্ছে একটু শক্তিশালী, যেটা আপনার খুব ভালো কাজ করবে কাপড়ের জন্য। এছাড়াও আমাদের বিভিন্ন প্রসাধনী প্রোডাক্ট আছে শীতের, আপনারা আপনাদের নিকটের দোকান থেকে সংগ্রহ করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।